নিজেদের অধিকার নিজেরা ছিনিয়ে নিন।
একটা তাণ্ডব করার চেষ্টা করা হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ করে।
এসআইআর নিয়ে আমরা আন্দোলন করেছি, জনগণ হ্যারাসমেন্ট হচ্ছি আমরা।
প্রথমত এই এই ধরনের ঘটনা কোনো দল সমর্থন করে না।
একটা প্রশাসনিক কাজে আক্রমণ হলে সেখানে প্রশাসনিক কাজ বলে কিছু থাকে।
আরে এর জায়গায় ই হতেই পারে, ওইভাবে মেনে নিতে হবে। কিন্তু আমাদের বিডিও সাহেব এআই দিয়ে চেক করছে, এআই দিয়ে চেক করার ওকে অধিকার কে দিয়েছে?
পশ্চিমবঙ্গকে আইএসআইএস এর পীঠস্থান তৈরি করা, ইসলামিক জঙ্গিবাদের পীঠস্থান পীঠস্থান তৈরি করা।
উত্তর দিনাজপুর এলাকায় এসআইআর এর নোটিশকে বিরোধিতা করে তৃণমূল কার্যালয় এবং বিডিও অফিস একের পর এক ভাঙচুর হয়। দুষ্কৃতীরা রাজ্য সড়ক অবরোধ করে নেয় এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য পুলিশকে লাঠিচার্জ পর্যন্ত করতে হয়। বিরোধীরা বলছেন, মমতা ব্যানার্জির একের পর এক উস্কানিমূলক মন্তব্যের কারণে দুষ্কৃতীরা আজকে সাহস পেয়েছে এবং এরকম হামলা করছে।
নিজেদের অধিকার নিজেরা ছিনিয়ে নিন। নিজেরা বিএলও অফিসে গিয়ে নাম জমা দিন যে আমার নাম কেন ওঠেনি, আমার নাম ওঠান।
এখনো পর্যন্ত দশ জনকে গ্রেপ্তার করা হয়েছে এবং বিভিন্ন জায়গায় তল্লাশি চলছে। কিন্তু একটা বড় ব্যাপার হলো, এই ঘটনায় বিডিও অফিস থেকে যেরকম বিডিও এফআইআর করেছেন পুলিশের কাছে, তেমনি তৃণমূল কার্যালয় থেকে তৃণমূলও এফআইআর করেছে পুলিশের কাছে।
একটা তাণ্ডব করার চেষ্টা করা হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ করে অন্যরকম একটা পরিস্থিতি তৈরি করার জন্য। আমি সেটা নির্বাচন কমিশনকে বলবো যে শক্ত হাতে ধরতে।
সুকান্তবাবু বলেছেন, ফারাক্কা হোক বা চাকুলিয়া, যেসব জায়গায় এরকম উত্তেজনা হচ্ছে, পুলিশ প্রশাসনকে তোয়াক্কা করা হচ্ছে না, সেই সব জায়গার ডেমোগ্রাফি দেখলে বোঝা যাবে ওখানে হিন্দুদের থেকে মুসলমানদের সংখ্যা অনেক বেশি। ওই মুসলমানদের মধ্যে বাংলাদেশি রোহিঙ্গাদের সংখ্যা অনেক বেশি পরিমাণে থাকছে, কারণ তারা চাইছে যে কোনো মূল্যে ভারতবর্ষের নাগরিকত্ব পেতে। এই নাগরিকত্ব পাওয়ার পরে তারা পশ্চিমবঙ্গকে ইসলামিক স্টেটে পরিণত করতে চায় এবং আইএসআইএস জঙ্গি সংগঠনের হাতে তুলে দিতে চায়।
ভাঙচুর কোথায় হচ্ছে? চাকুলিয়াতে হচ্ছে। এই দুই জায়গার আপনি যদি ডেমোগ্রাফি দেখেন, অর্থাৎ হিন্দু এবং মুসলিম শতাংশ দেখেন জনসংখ্যা, তাহলেই বুঝতে পারবেন কারণটা কি। তাদের একটাই কাজ, বাংলাদেশ থেকে আসা মুসলিম অনুপ্রবেশকারীদেরকে নাগরিকত্ব দেওয়ার ব্যবস্থা করা, করে পশ্চিমবঙ্গের ডেমোগ্রাফিকে পরিণত করা, পরিবর্তন করা এবং পশ্চিমবঙ্গকে আইএসআইএস এর পীঠস্থান তৈরি করা, ইসলামিক জঙ্গিবাদের পীঠস্থান পীঠস্থান তৈরি করা।
সকাল নটা তিরিশ থেকে বারোটা তিরিশ পর্যন্ত প্রায় তিন ঘন্টা ধরেই এইরকমভাবে ভাঙচুর চলে বিডিও অফিসে। প্রথমে বিডিও অফিসের বাইরে ভাঙচুর হয়, তারপর বিডিও অফিসের ভেতরে কম্পিউটার, টেবিল সবকিছু ভেঙে তছনছ করে দেওয়া হয়। শুধু তাই নয়, সমস্ত দপ্তরের নথিপত্রেও আগুন লাগিয়ে দেওয়া হয়। বিডিও বলেছেন, এর ফলে প্রায় সরকারের কুড়ি লক্ষ টাকার সম্পত্তি নষ্ট হয়েছে। পুলিশ দুষ্কৃতীদের বাধা দিতে এলে আইসি সহ অনেকেই আহত হন। এমনকি তৃণমূল সাংসদ অভিষেক ব্যানার্জিও এই ঘটনার নিন্দা করেন।
প্রথমত এই এই ধরনের ঘটনা কোনো দল সমর্থন করে না, কিন্তু মানুষকে যেভাবে হ্যারাস করা হচ্ছে, এটা ক্ষোভের বহিঃপ্রকাশ।
দুষ্কৃতীরা বিডিও অফিস ভাঙচুর করবার পর সোজা চলে আসে তৃণমূলের পার্টি অফিসে, তারপর ওখানেও ভাঙচুর চালায়। এরপরেও তারা থেমে থাকেনি, তারপরে থানাতে চলে আসে ভাঙচুর করতে, কিন্তু পুলিশ তৎপর হয়ে লাঠিচার্জ করে, কাঁদনে গ্যাস ছাড়ে, তার ফলে তারা ওখান থেকে চলে যায়। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ওনার সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে বলেছেন, রাজ্যের আইন শৃঙ্খলা সামলাতে পুলিশ এবং রাজ্য সরকার দুজনেই ব্যর্থ, সবকিছুই প্রায় দুষ্কৃতীদের হাতে চলে গেছে। এখনকার পর্যন্ত এটুকুই, পরের ভিডিওতে আবার দেখা হবে।